আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন খুব জিজ্ঞেস করছেন, সেটা হচ্ছে কানাডার ভিজিট ভিসার বর্তমান অবস্থাটা এবং যে বায়োমেট্রিক রিলেটেড কিছু কনফিউশন আপনাদের মাঝে হচ্ছে। সো এই নিয়ে আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, আবার কবে থেকে বায়োমেট্রিক দেওয়া যাবে বা এ যাবৎ কালে যে সমস্যাগুলো দেশে হয়েছে এগুলো পরিস্থিতির উপর কোনো কানাডা ভিসার কোনো ইম্প্যাক্ট আছে কি না। সো আজকের আলোচনা মূলত এগুলো নিয়েই করা। সো প্রথমেই বলে নেই যে দেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তার উপর কিন্তু অ্যাকচুয়ালি কানাডা ভিসার কোনো ইম্প্যাক্ট নেই, কজ আমরা অনলাইন সাবমিশন হচ্ছে। সো সেক্ষেত্রে এখানে কোনো সমস্যার সম্মুখীন আপনি হবেন না। বাট একটা জিনিসে একটু কিছুদিন সমস্যা হয়েছিল, বাট সেটা সর্ট আউট হয়ে গিয়েছে। সো আপনাদের অনেকেরই বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, বাট যে জিনিসটা হয়েছে তারা এই দেশের পরিস্থিতির জন্য কারো কারো অ্যাপয়েন্টমেন্টগুলো রিশিডিউল করেছে। সো এই রিশিডিউল করে তারা অলরেডি ডিসাইড করে ফেলেছে যে কবে থেকে আবার বায়োমেট্রিক নেওয়া শুরু হবে। সো আর একটা জিনিস যেটা হচ্ছে, আপনারা বর্তমানে জানতে চান যে আমরা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করব তারা কি এখন করব কিনা বা কিছু সময়ের জন্য অপেক্ষা করব কিনা। সো আপনাদের প্রতি আমার যে সাজেশনটা থাকবে সেটা হচ্ছে, আপনারা জানেন যে বর্তমান সময়ে কিন্তু কানাডার রেশিওটা আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে। সো আগে যেমন একদম ভিসা হওয়ার পসিবিলিটিটা আপনারা মনে করতেন কমে গিয়েছে, বাট ওই অবস্থাটা কিন্তু নেই। বর্তমান সময়ে রেশিওটা কিন্তু অনেক উপরে আছে। সো আপনারা সঠিক ওয়েতে ফাইল প্রসেস করে যদি সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো আর যে জিনিসটা আপনারা বায়োমেট্রিকের যে ব্যাপারটা, সো অনেকের এমন ছিল এই এই মাসের তেরো তারিখে চোদ্দো তারিখে অ্যাপয়েন্টমেন্ট রিশিডিউল হয়ে সেগুলো এখন বর্তমানে সবারটা আঠেরো অগস্ট এবং উনিশ অগস্ট এই সময়ের মধ্যে রিশিডিউল হয়ে আছে। সো হোপফুলি যে জিনিসটা হবে সেটা হচ্ছে আঠারো তারিখ থেকে, মানে নেক্সট উইকের রবিবার থেকে আবার বায়োমেট্রিক নেওয়া শুরু হবে। সো আপনাদের যে ঝামেলাটা বা যে কনফিউশনটা ছিল যে বায়োমেট্রিক আবার কবে থেকে নিতে পারবো, বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে দিচ্ছে, সো এখন বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট নিলে অবশ্যই আপনার রবিবারের পর থেকে যে স্লটগুলো অ্যাভেলেবেল থাকবে ওই অনুযায়ী আপনি পেতে থাকবেন। সো ব্যাপারটা হচ্ছে আপনার এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আপনার বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট কবে আপনি পাবেন বা এই জিনিসটা, সো এই জিনিসটার সমাধান অলরেডি তারা করে ফেলেছে। সো হোপফুলি যে জিনিসটা হবে যে নেক্সট উইকে সানডে থেকে তারা আবার বায়োমেট্রিক নেওয়া শুরু করবে, because যাদের অ্যাপয়েন্টমেন্টগুলো রিশিডিউল হয়েছিল তাদের অনেকের রিশিডিউল হয়েছিল, যাদের ছয় তারিখে ছিল তাদেরটা রিশিডিউল হয়ে তেরো তারিখে চলে গিয়েছিল, অনেকেরটা হচ্ছে চোদ্দো তারিখে এই মাসের, অবশ্যই সব এই মাসের। দেন যে জিনিসটা হয়েছে তারা নিজেরাই আবার তাদেরকে ইমেল করে জানিয়ে দিয়েছে যে নেক্সট সানডে থেকে, মানে এইটিন অগস্ট থেকে তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো, মানে তাদের বায়োমেট্রিকগুলো তারা দিতে পারবে। সো যে জিনিসটা এখান থেকে বোঝা যায় যে সানডে থেকে তাদের ভিএফএস আবার পুরোপুরি খোলা থাকছে। সো বায়োমেট্রিক রিলেটেড যে সমস্যার মধ্যে আপনারা পড়েছিলেন বা কনফিউশনের যে সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু এখান থেকে দূর হয়ে গেল। সো যে জিনিসটি এখন আপনাদের করতে হবে, যারা এই বায়োমেট্রিকের জন্য অ্যাপ্লাই করেননি বা বায়োমেট্রিক কবে ঠিক হবে এই চিন্তা করে সাবমিশন করেননি, তাদের প্রতি আমার সাজেশন হচ্ছে যারা অলরেডি ফাইল রেডি আছে তারা অবশ্যই দ্রুত সাবমিট করে বায়োমেট্রিকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেন, এবং যারা পুরোটাই অপেক্ষা করছিলেন যে কবে ঠিক হবে তখন আপলোড করব, সো এখানে আসলে অবস্থা কখনোই খারাপ হয়নি, অবস্থা অলওয়েজ ঠিকই ছিল। আপনারা যদি অনলাইন সাবমিশন করে ফেলতেন তাহলে কিন্তু আপনারা এখন বায়োমেট্রিক নিতে পারতেন। সো যারা নতুন করে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে। সো আপনি যখন আপনার ফাইলটা গুছাবেন তখন কিন্তু অবশ্যই একটা ডকুমেন্টসের সাথে আর একটা ডকুমেন্টস যেন ম্যাচ করে, এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু আপনি আপনার পুরো ফাইলটা রেডি করবেন। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে কানাডার ক্ষেত্রে সবথেকে ইম্পর্ট্যান্ট, কজ আপনার গুছানো ফাইল এবং আপনার অ্যাকচুয়াল পারপাস অফ ভিজিট এবং আপনার মোটিভটাই কিন্তু আপনার ভিসা এনে দিতে সব থেকে বড় ভূমিকা পালন করবে। সো আশা করি আপনাদেরকে এই বায়োমেট্রিক রিলেটেড কনফিউশন এবং সার্বিক যে কানাডার পরিস্থিতি এটা নিয়ে একটা সংক্ষিপ্ত বর্ণনা আপনাদেরকে দিতে পেরেছি। সো যাদের এই কনফিউশনগুলো ছিল যে বায়োমেট্রিক কবে থেকে দিতে পারবেন, সো হোপফুলি নেক্সট সানডে থেকে আবার তারা শুরু করছে। সো যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, দেন হচ্ছে নেক্সট স্লট অ্যাভেলেবেল স্লট অনুযায়ী আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলোর ডেট চলে আসবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের আলোচনা এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।